হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বাংলাদেশের কই মাছ দিয়ে বাংলাদেশের ছিমের বিচির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তা আমি কই মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে সামান্য হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে কই মাছ ভাজার জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন আমি কই মাছগুলো দিয়ে দিলাম। এই কই মাছগুলো বাংলাদেশ থেকে আসে, পরিষ্কার করাই থাকে, শুধু ভালো করে ধুয়ে নিলেই হয়ে যায়, কাটা থাকে। আর এই ছিমের বিচিগুলোও বাংলাদেশ থেকে আসে প্যাকেট হয়ে। তো আমি কই মাছগুলোকে যখন এক পাশটা হয়ে গেছে আরেক পাশটা খুব ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যেহেতু এটা অনেক দিনের ফ্রোজেন করা থাকে, একটু ভালো করে ভেজে নিলেই খেতে ভালো হয়। তো আমি কই মাছ ভেজে আমি মাছের যে তেলটা ছিল সেই তেলটায় পাতিলে দিয়ে দিলাম। এখন চুলাতে বেশ অনেকটা পরিমাণ কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণে একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আর বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সামান্য রসুন দিয়ে আমি রসুনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখানে একটা টমেটো দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। টমেটোটা যখন একটু নরম হয়ে গেছে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এখানে বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু বরাবর মশলাটাকে ভালো করে কষানোর চেষ্টা করি। এবার আমি ছিমের বিচিগুলো আর এখানে একটা আলু আমি ছোট ছোট করে টুকরো করে কেটে দিয়ে দিলাম। আসলে ছিমের বিচির সাথে একটু আলু দিলে বেশ ভালো লাগে খেতে। খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি এই মশলার সাথেই দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর ছিমের বিচি যেহেতু প্রসেসিং করা, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তারপরে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি এই মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু এখানে আলু দিয়েছি যার জন্য পানিটা দিলাম যেন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমার শিমের বিচি আর আলুটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর আমি তরকারির ঝোলের জন্য সবসময় গরম পানিটা অ্যাড করে থাকি। তারপরে ঝোলটা খুব ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিয়ে এখন আমি মাছগুলোকে একে একে আমি দিয়ে দিলাম। আর মাছগুলো একটু ঝোলের মধ্যে দেওয়ার চেষ্টা করছি যেন মশলাটার খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়।
তো আমি বেশ পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিয়েছি। এখন মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায় এবং তরকারি এবং মাছটাকে খুব ভালো করে একটু উল্টে পাল্টে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আর শিমের বিচি রান্নার ক্ষেত্রে কিন্তু একটু ঝোল রাখতে হবে, একদম শুকিয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে এখানে আমি বেশ অনেকটা পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে মিক্সড করে নিচ্ছি। টালা জিরার গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।